সবার হাতে হাতে স্মার্টফোন, চুপে চাপে রেকর্ড করে ফেলতেছে কে কি বলছে, কে কি করছে, আপনার ব্যক্তিগত বিষয়গুলো। অনেক সময় আছে না, মানুষ একান্তে যে কথাগুলো বলে সব কথা সবাইকে বলতে চায় না, কিন্তু চুপচাপ আপনি রেকর্ড করে ফেললেন, এরপরে যাই সেটা মানুষ সামনে ফাঁস করলেন, সেটা আপনি প্রচার করলেন। আমরা এগুলো আবার অনেকে এনজয় করি, কারোর কিছু ফাঁস হলে আমরা মজা লই, লিঙ্ক দেই, সবাই লিঙ্ক চাই, এই দোস্ত লিঙ্কটা দিস তো, ভিডিওটা ইনবক্সে দে তো, একটু দেখি। কিন্তু এটা আরেকজনের প্রাইভেসি লঙ্ঘন হলো, তাহলে এটা দেখা, এটাকে উপভোগ করা জায়েজ হতে পারে? আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ চেতনা দান করুন। এই টিকটক ভিডিও ইত্যাদির নাম করে দেখা যাচ্ছে যে বাসে, পাবলিক পরিবহনে, পাবলিক প্লেসে গোপনে ভিডিও ধারণ করে এবার সেটাকে যেমন খুশি তেমন প্রচার করলো। যে সমস্ত যুবকরা এই কাজগুলো করছেন, এই সকল যুবকরাই একসময় ডিপ্রেশনে ভুগে, এরাই হয় আত্মহত্যার পথে পা বাড়ায়, না হয় মাদকতার পথে পা বাড়ায়, না হলে ডিপ্রেশনের ফলে তারা পাগলের মতো তাদের পরবর্তী জীবন কাটে। আপনি মনে রাখবেন, হারাম করবেন আর আপনি আরামে থাকবেন, এই দুইটা একসাথে কোনোদিনই হবে না। হয়তো এখন টের পাচ্ছেন না, একসময় আপনি ঠিকই টের পাবেন। আর কিচ্ছু না হোক, আপনার নিজের যখন সম্বিত ফিরে আসবে, আল্লাহ একসময় তো বুঝ দিবে, বয়স হবে, ভার হবেন, তখন মনে হবে যে ইস, কত জঘন্য কাজ করেছি, কত মানুষের প্রাইভেসি নষ্ট করেছি, কত অন্যায় করেছি। তখন এই যে অপরাধ বোধের একটা জ্বালা আছে কিন্তু, অদৃশ্য দাহন আছে কিন্তু, ওইটা জ্বলে পড়ে মরবেন, কাউকে বলতে পারবেন না। কারণ ওই লোকগুলোর কাছে মাফও তো চাইতে পারবেন না খুঁজে। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা পাওনাদার এসে দাঁড়ায় যাবে যে আমার প্রাইভেসি নষ্ট করছে আল্লাহ তাআলা।